আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা পড়ব মাদ্দে আরজির দ্বিতীয় লাইন বানান এবং রিডিং। আগামী গত ক্লাসে আমরা পড়েছিলাম মাদ্দে আরজির প্রথম লাইনের বানান এবং রিডিং। তো দ্বিতীয় লাইনের বানান শুরু করার আগে আমরা কায়দাটা একবার বলে নিই এখান থেকে। মাদ্দে আরজি মাদের হরফ বা মাদের হরকতের বামের হরফে ওয়াকফ করলে তিন আলিফ টেনে পড়াকে মাদ্দে আরজি বলে। যেমন ইয়ায়ে জবর ফায়ে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। ইয়াফ ক কফে জবর হরকত ক, ইয়াফ ক। হায়ে পেশ ওয়াওয়ে জজম, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে আর জি তিন আলিফ টেনে পড়তে হয়। নুনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। হুন ইয়াফকাহুন ইয়াফকাহুন। মিমে পেশ সিনে জজম, জজমওয়ালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। মুস লামে জের হরকত লি, মুসলি। মিমে জের রিয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। নুনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। মিন মুসলিমিন মুসলিমিন। খয়ে জবর বামে খালি আলিফ মাদের হরফ, মাদ্দে তবাই এক আলিফ টেনে পড়তে হয়। খ লামে জের হরকতলি খলি, দালে জের ইয়ায়ে জজম, জেরের বাম পাশে জজমালা ইয়া মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে আর দি তিন আলিফ টেনে পড়তে হয়। নুনে এক জবরে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। দিন খালিদিন খালিদিন।
হামজায় জবর, লামে জজম, জজমালা হরফ ডান দিকের উচ্চারণের সঙ্গে একত্রে একবার পড়তে হয়। আল, জিমে জবর, বায়ে তাসদিদ, তাসদিদ ওয়ালা হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার ডান দিকের উচ্চারণের সঙ্গে জজমের মতো জাব, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। বায়ে জবর, বামে খালি আলিফ, মাদের হরফ, মাদের হরফের বামের হরফে ওয়াকফ, মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হয়। রয়ে এক পেশে ওয়াকফ সাকিন করে পড়তে হয়। বার বার, আল জব্বার, আল জব্বার। ইয়াফকাহুন, ইয়াফকাহুন। মুসলিমিন, মুসলিমিন। খালিদিন, খালিদিন। আল জব্বার, আল জব্বার। তো এইভাবে করে ইনশাআল্লাহ আমরা বেশি বেশি করে বানান করব এবং রিডিং পড়ব, তাহলে সামনের যে পড়াগুলি আসবে সেগুলি আমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে এ পর্যন্তই, দেখা হবে আগামী ক্লাস।